মহানন্দ নদী তীরবর্তী এলাকা জলমগ্ন কয়েকশো পরিবার জলবন্দী বৃহস্পতিবার দুপুরে স্পিড বোর্ডে চেপে এলাকা পরিদর্শন করেন জেলা শাসক নীতিন এ এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অতিরিক্ত জেলা শাসক পীযুষ সালুমে সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং স্থানীয় কাউন্সিলর কাকুলি চৌধুরী এদিন বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পিড বোর্ডে চেপে নদী তীরবর্তী বানভাসি এলাকা পরিদর্শন করেন প্রশাসনিক কর্তারা অনেক দিন ধরে দেখছি জল বাড়ছে আজকে জল বেড়েছে আমাদের জেলার সমর্থা এবং অতিরিক্ত জেলার সমর্থন আমরা এই ওয়ার্ডের কাউন্সিলর আমরা ফ্লার্ট সিচুয়েশান দেখলাম এখানে প্রায় তেরো তারপরে বারো আট নয় এগুলো পুরো ইনহ্যান্ডেড পার্টলি ইনহ্যান্ডেড হয়েছে মাউন্ট ডেঞ্জার লেভেল থেকে একটু কম আছে তো ওই জন্য আমরা সতর্ক হিসাবে যা যা করা হচ্ছে ফ্লার্ড সেন্টারটাও খুলে দেবো যাতে লোক ওখানে চলে যায় আর মাননীয় মুখ্যমন্ত্রী জিএম থ্যাককে অনুরোধ করছেন যে তিনি যাতে এই ফ্লাড যারা এফেক্টেড তাদের রিলিফ যাওয়ার জন্য সেটাও আমরা ব্যবহার এটা তো সমস্যা হবে বন্যা হবে প্রতি বছর ঝড় হবে প্রতি বছর আগুন লাগবে প্রতি বছর তার মধ্যেও আমাদেরকে বাঁচতে হবে মালদা থেকে দেবশীলাও দেবাশিস পালের রিপোর্ট আনন্দবার্তা